আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ব্রয়লার মুরগিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আজকে মুরগির বয়স হচ্ছে একত্রিশ দিন, আর খাবার খেয়েছে পঞ্চাশ বস্তা। তো এগুলো হচ্ছে কাজী কোম্পানির বাচ্চা। তো আজকে ভাবতেছি ওদেরকে বিদায় দিয়ে দিব। তো জানি না বাজারের কি পরিস্থিতি, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা ওপেন করেছি। একটু ওজন দিয়ে দেখব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কীরকম ওজন হয়েছে, পঞ্চাশ বস্তা খাবার খাওয়ার পর কীরকম ওজন হয় সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, বা আমারটা ঠিক আছে কি না তাও বলবেন। এখানে মুরগির সংখ্যা হচ্ছে এক হাজার, মর্টালিটি হয়েছে সর্বোচ্চ পনেরো থেকে ষোলোটা। এবারে মর্টালিটি খুব কমই হয়েছে, যা দু একটা আছে ওইগুলা প্যারালাইজ হয়ে আছে। তো তাতেও ভালো যে বিক্রি করা যায় এগুলো। একটু ওজনগুলো দেখাবো আপনাদেরকে। এখন ওজন মাপবো। প্রথমে স্কেলটা অন করে নিই। দাও এখানে একটা মুরগি দাও। তো এই মুরগিটার ওজন হচ্ছে দুই কেজি সত্তর গ্রাম। তো আরেকটা দাও তো, এটা নামায়া। মোটামুটি ভালো ওজন হয়েছে, ছোট বড় খুব কম হয়েছে। তো আরেকটি মুরগির আনা হচ্ছে, আপনাদের ভাবি আনতেছে। তো এটার ওজন হয়েছে দেখেন দুই কেজি চারশো গ্রাম। নামাও, এটা নামাও, মাশাআল্লাহ। তো আরেকটা দাও তো দেখি, একটু ছোটোটা আনো। এখন একটু ছোট সাইজ দেখি কত ওজন হয়।
তো এটার ওজন হয়েছে একশো এক কেজি ছয়শো গ্রাম, এটা ছোট। তো কেমন ওজন হয়েছে বন্ধুরা, প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা কমেন্ট করে জানাবেন। ছোট খুবই কম, বেশিরভাগই বড় সাইজ।
এটা
তো আরেকটা মুরগি আপনাদের ভাবি দিতেছে দেখার জন্য। তো দেখেন, এটার ওজন হচ্ছে বাইশ, এখন আর মাপতে হবে না। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন প্রিয় খামারি ভাইয়েরা, আর বাজার কি অবস্থা আপনারা তাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।